চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ চলে আসলাম সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর উপজেলা গাড়াদহ ইউনিয়নের তালগাছী হাটে। এই হাটটি কিন্তু অনেক পুরাতন হাট। এখানে গরু, ছাগল, হাঁস, মুরগি এবং কৃষক উৎপাদিত টাটকা শাক সবজি সবকিছু পাওয়া যায়। আমরা এখন হাটের ভিতরে যাব। ভিতরে এই পণ্যগুলো কেমন দামে বিক্রি হচ্ছে সেটা জানানোর আপনাদের চেষ্টা করব। আমার ভিডিওটি দেখতে থাকুন। চলুন হাটে যাই।
এই যে আমরা হাটের ভিতরে প্রবেশ করলাম, এখানে দেখতে পাচ্ছেন ও যে ঝাঁকা নিয়ে বসে আছে, ওই ঝাঁকার ভিতরে কিন্তু হাঁস মুরগি এগুলো রাখা আছে। এই যে ঝাঁকাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলোই হাঁস মুরগির ঝাঁকা। আমি এখান দিয়েই ভিতরে যাচ্ছি, এখানে হাঁস মুরগি আপনাদের কিছু দেখাবো।
অবহেলা করবেন না, ফাটায় দিবেন।
হাঁস কার কাকা আপনার?
হ্যাঁ, বাচ্চা করে দিবেন। ওরে একটা বড়ি ফাটা। আমি 3 বছর 6 মাস বয়স,
এটা দাম কত আঙ্কেল?
এটা হলে এই দুইটা আমার।
ভাত পানি কেবল খাচ্ছে, বেশি বেশি আগে শরীরটা টিং টিং হয়ে
এ বড়টার দাম কত?
এটা 1300 টাকা বলতেছে।
যাচ্ছে, ফাটায় দেবেন 3 ফোঁটা ছোটটা, বড়টা দিবেন
1300 টাকা বলতেছে। আর এই ছোটটা?
এটা 600, 650 এরকম।
এই যে আমি বড়ি দুটো করে লাগা দিলেন, বড়টা দিবেন 4 ফোঁটা এবং 7 ফোঁটাও দিবেন।
ও আচ্ছা, এটা ওজন কতটুকু আছে?
ওজন মনে হয় 2 কেজির মতো
আর
2 কেজির মতো।
আছে।
বড় গিলে খাবেন, গায়ে রক্ত নাই, পাঁচ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, সবগুলো চিনি হাঁস।
আমার বিশ্বাস করেন, আগে ডাক্তারের কাছে শুনবেন যে ভিটামিন এ রক্ত বাড়ায় না কমায়, শুনে আসেন।
আচ্ছা আচ্ছা, 3 কেজি 3.5 কেজি। 1300 বলতেছে। আপনি চাওয়া কত?
এটা ডাইরেক্ট ভিটামিন এ কাজ করে, ও কোনো সিটারি হয় না।
1500 থেকে 1600। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন।
এটা পোলিও ভ্যাকসিন, ম্যালেরিয়া জ্বর, বসন্ত, টিটেনাস, হাম, বহু কিছু 12টা রোগের কাম করে।
এখন কোয়েল পাখির কাছে আসলাম, দেখেন আপনাদের পাখিটা দেখাই।
এত পারাপারি করতেছেন, গরু ছেড়ে দিয়েছে।
ভাইজান,
এই যে একটু দড়ি পড়ে, এই যে বাপ খেয়াল করি নাই, আগে বলা লাগবে, একটু দেরি
কোয়েল পাখি কত করে বিক্রি করছেন? আচ্ছা, জোড়া কত?
না, ঠিক আছে।
160 টাকা জোড়া।
এই দেখ, আপনাকে আগে আমি বুঝাই দিই।
ডিম দেবে কতদিন পর?
এই যে এই বড়ি কটা বাতাস লাগাবেন না, ওইটাই ভরে দিবেন।
আর ডিম কত করে?
কোনে টাইসে ধরেছে, কি ব্যাপার মূল্যম রে।
10 টাকা হালে। ঠিক আছে, বিক্রি করেন।
এই যে কাকার দোকানটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ব্রাশ, কেচি এগুলো বিভিন্ন ধরনের জিনিস বিক্রি হচ্ছে।
আসলে হাটের ভিতর ঢুকছি, অনেক রোদ উঠছে, প্রচুর গরম। আমরা এখন ঠান্ডা খাবো। শরবত দোকানে আসছি, দেখেন এখানে লেবু শরবত খাবো। ভাই আমাকে 2 গ্লাস দেন।
তারপর আমরা কাঁচামাল পট্টির দিকে যাচ্ছি। এখানে আলু, পোল্লা এগুলো সবই আছে। দেখতে পাচ্ছেন কচুমুখী, কাঁচামরিচ, পোল্লা, আলু সবই এখানে দেখা যাচ্ছে। তাই আমরা এগুলো আমার প্রয়োজনে কিছু কেনাকাটা করব এবং আপনাদের কিছু এগুলো কেমন দামে বিক্রি হচ্ছে এগুলো দাম জানানোর চেষ্টা করব। দেখতে থাকুন। আসলে প্রচণ্ড রোদ উঠছে, খুবই গরম লাগছে, ভিতরে আসলে চলাচল করা খুবই কঠিন হয়ে যাচ্ছে। তারপরেও আপনাদের কিছু দেখানোর চেষ্টা করছি। আমি তালগাছি হাটে এসেছি, হাটের সব কিছু ঘুরে ঘুরে দেখাবো, দেখুন। ভাইজানকে বললাম যে আমাকে কাঁচামরিচ দিন, দেখেন কাঁচামরিচ দিচ্ছে। সে কিন্তু মিটারে ওজন দিয়ে আমাকে কাঁচামরিচ দিল। আরও কিছু জিনিস কিনবো, দেখতে থাকুন। এই যে আমি 5 কেজি আলু এই কাকার কাছ থেকে কিনে নিচ্ছি। দেখেন আলু ওজন দিতে বলছে, সে কিন্তু আমাকে 5 কেজি আলু দিচ্ছে। আলুগুলো দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। আসলে কেমন স্বাদ লাগবে এটা রান্না করার পরে বোঝা যাবে যে আসলে আলু স্বাদ কীরকম। পোল্লা দেখে ভালোই লাগলো, তাই আমি আবার 1 কেজি পোল্লা নিচ্ছি। আমি কাকার কাছ থেকে আলু, মুখি, পোল্লা এই তিনটে জিনিস কিনলাম। এ দেখতে পাচ্ছেন এ দোকানে কিন্তু যে বাদাম, খুরমা, জিলাপি খুব সুন্দরভাবে সাজানো আছে, অনেক সুন্দর করে বানিয়ে রেখে দিয়েছে বিক্রি করার জন্য। ওই দুই ভাই বসে আছে। এ পাশে দেখতে পাচ্ছেন এই যে বাদাম, তারপরে তাল সাজানো আছে ডিশের ভিতরে। এই যে ডান পাশে এখানে জিলাপির দোকান, তারপর সিঙ্গারা, পেঁয়াজু এগুলো কিন্তু ভাজা হচ্ছে। আপনার ইচ্ছে হলে এগুলো এসে খেতে পারেন।
আমরা এখন ধীরে ধীরে হাটের বাহির পথের দিকে চলে যাচ্ছি। আপনারা দেখেন এই হাটের পাশে কিন্তু ওই যে বিল্ডিংটা, ওটা একটা স্কুল। এখন আমাদের হাটের ভিতরে ঘোরাঘুরি এবং কেনাকাটা শেষ, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হব।
হ্যাঁ বন্ধুরা, আসলে প্রচন্ড গরম ছিল, এর ভিতরে ঘোরাঘুরি খুবই কষ্ট হচ্ছে, তাও আপনাদের কিছু দেখানোর চেষ্টা করছি। এই যে আমি কিছু কেনাকাটা করছি, আলু কিনছি, এই যে মুখি কিনছি, তারপর করলা কিনছি। যাই হোক, মোটামুটি আমাদের এখানে কাজ শেষ। আমার ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, Shakil ভ্লগস চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।